খরগোশ তো কচ্ছপ খরগোশ, কচ্ছপ আর খরগোশ, মানে খরগোশ বলতো কি, কচ্ছপ তুই আমার সাথে হেরে যাবি, তুই রেসে জিততে পারবি না। তা একদিন রেস হলো, সত্যিকারের সত্যিকারের রেস হলে কচ্ছপ আর খরগোশের রেস হচ্ছিল। তা কচ্ছপ তো ধীরে ধীরে চলছে, আর কি খরগোশ আর জোরে জোরে চলছে। শুয়ে পড়ে তারপরে কচ্ছপ আস্তে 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 ফাট হয়ে মানে ফাস্ট হয়ে গেছে, সরি ফাস্ট হয়ে গেছে। তারপরে কে জিতলো? কুমির, মানে কুমির না সরি কচ্ছপ। এই যে হাততালি, কত সুন্দর গল্প বললাম, তাই না?
গল্পটা কি ঠিকঠাক হয়েছে?
মোটামুটি।
একটু ভুলভাল হয়েছে, একটু না অনেকটাই। ভাই তোর মনোযোগ সহকারে তোর গল্প শুনছিল।
শোনো, একটা আমবাগানে, মানে আমবাগানে আমবাগানে নাম, নদীতে ভাসছে।
না,
তারপরে পাখি, পাখিটা দেখতে, হ্যাঁ পিঁপড়ে।
কি নদীতে ভাসছে? পিঁপড়ে নদীতে ভাসছে, হ্যাঁ।
তারপরে একটা পাখি পাতা ছিঁড়ে দিল তাকে, পাতা ছিঁড়ে দিল
পাতাটা কোথাতে ছিঁড়ে দিয়েছিল? পাখিটা কোথায় বসেছিল?
বাগানে,
বাগানে না গাছে বসেছিল পাখিটা?
গাছে বসেছিল, তাই একটা পাতা ছিঁড়ে দিল, তারপরে
পাতা ছিঁড়ে জলের নদীতে দিয়ে দিল।
নদীতে দিয়ে দিল। তারপরে পিঁপড়েটা বেঁচে গেল। বেঁচে যাওয়ার পর একটা শিকারি আসলো, মানে জঙ্গলে। শিকারি এসে একটা পাখির খোঁজ করছিল, মানে পাখির খোঁজ করতে শিকার করছিল। তারপরে গেছিলাম পাখির খোঁজ করতে, ওই পাখিটাকে দেখে তীর মারতে গেছে, তখনই পিঁপড়ে কামড়িয়ে নিয়েছে, হয়ে গেছে।
এটা কি এত শর্টকাটে গল্পটা?
হ্যাঁ
এটা একদমই শর্টকাট হয়ে গেল।
হ্যাঁ
তুই কি ভাইয়ের ম্যাম?
হ্যাঁ হ্যাঁ, একটা চশমা পরলেই হয়।
হুম, চশমা পরলে ম্যাম হয়ে যায়? ও বাবা, তোমার ম্যাম এসছে? হ্যাঁ, ভালো লাগছে না ম্যামের পড়া? ভালো লাগছে না?
এনে পড়,
হুম হুম।
এনে পড়।
টিচার পছন্দ হয়নি তাহলে?
টিচার পছন্দ হয়েছে, কিন্তু পড়তে চাইনি, পড়তে চাইনি।
হ্যাঁ, পড়তে চায়নি? তুই যেমন তোর ম্যামের কাছে পড়িস না ঠিকঠাক, ও তোর কাছে পড়বে না।
আমি ভালো করে পড়াশোনা করি, ক্যামেরার সামনে মিথ্যে কথা বলবি না। আমি পরীক্ষায় পঞ্চাশে পঞ্চাশ পাবো।
তাই?
হ্যাঁ, সব কটায়, বাস অঙ্কটা ছাড়া।
কটা সাবজেক্টে? সব কটা সাবজেক্টে পঞ্চাশ? অঙ্কটা ছাড়া সব কটা পঞ্চাশে পঞ্চাশ হবে তো? আর যদি না হয়েছে?
তাহলে তুমি আমাকে দশ টাকা দেবে যদি না হয়। ছি ছি ছি।